বন্ধুরা, রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আপনাদের সামনে আজকে আমি নিয়ে এসেছি, যেটায় আপনারা হাওড়া ডিভিশনে মানে হাওড়ায় পোস্টিং হবে। আপনাদের কি কি পোস্ট আছে, কি নোটিফিকেশানটা আছে এবং কি বেতন বা কি এডুকেশনাল কোয়ালিফিকেশান, সমস্ত কিছু আমি আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে গিয়ে আপনাদের বুঝিয়ে দেবো। যদি চ্যানেলে প্রথম এসে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই রকম ভিডিও কিন্তু আমি প্রতিদিন নিয়ে আসি। মনে রাখবেন, উচ্চ মাধ্যমিক পাশ হলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। চলুন আমি ভালো করে আগে নোটিফিকেশনটা বলে দিই। যদি ডিটেলসে জানতে চান তাহলে নোটিফিকেশনটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখানে গিয়েও কিন্তু দেখে নিতে পারবেন। দেখুন, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে বেরিয়েছে। এখানে পি কে ব্যানার্জি রোড, লিচু বাগান, হাওড়া একশো এক, এই তরফ এই ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে কিন্তু এই নোটিফিকেশনটা বেরিয়েছে। রিক্রুটমেন্ট নোটিফিকেশন নাম্বারটা হচ্ছে D H F W S slash how slash two three nine zero. Date হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর কিন্তু বেরিয়ে গেছে। এখানে দেখুন কি বলেছে, এলিজিবল ক্যান্ডিডেটরা অনলাইন অ্যাপ্লাই করবেন কোন ওয়েবসাইট থেকে, W W W dot healthy Howrah dot ORG থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। বারোটা দুপুর বারোটা থেকে দশ তারিখ টেন্থ অক্টোবর দুপুর বারোটা থেকে পাঁচটা পর্যন্ত, পঁচিশে অক্টোবর পর্যন্ত আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। কি কি এখানে ভ্যাকেন্সি আছে সেগুলো যদি আমি ডিটেলসে দেখি, প্রথমেই আপনারা পাবেন ভিবিডি টেকনিক্যাল সুপারভাইজার। এক্ষেত্রে আপনাদের প্রোগ্রামের নামটা হবে National Vector Borne Disease Control Programme. Vector borne মানে যেগুলো মশা মাছির থেকে যে রোগগুলো হয় সেইগুলো, ঠিক আছে। এখানে তিনটে টোটাল পোস্ট আছে। এখানে আপনাদের পোস্টিং কিন্তু হবে হাওড়ায়। এখানে আপনাদের সায়েন্স গ্র্যাজুয়েট হতে হবে, বায়োলজিক্যাল সায়েন্স একটা পেপার থাকতে হবে, বা কোনো যে কোনো গ্র্যাজুয়েট হতে হবে যেখানে বায়ো সায়েন্স আপনাদের থাকতে হবে ইলেভেন বা টুয়েলভে। ওকে, মনে রাখবেন বায়ো সায়েন্স থাকতে হবে ইলেভেন বা টুয়েলভে, যে কোনো গ্র্যাজুয়েট হলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের একটা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবার আপনাদের যে স্যালারি হবে সেটা হচ্ছে বাইশ হাজার টাকা পার মান্থ এবং এক্সট্রা কিন্তু দু হাজার টাকা আপনারা ওভার টাইম হিসাবে পাবেন। একুশ বছর মিনিমাম এবং চল্লিশ বছর ম্যাক্সিমাম কিন্তু আপনাদের এজ লিমিট আছে। সেক্ষেত্রে সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু আপনারা বয়সের ছাড় পাবেন। আপনাদের যে টোটাল একশো মার্কসের স্কোর স্কোরটা ওরা ডিসাইড করবে, সেক্ষেত্রে আপনাদের ক্লাস টুয়েলভে কুড়ি মার্কস, গ্র্যাজুয়েশনে তিরিশ মার্কস, এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে কুড়ি মার্কস এবং কম্পিউটারের নলেজের ওপর পনেরো মার্কস, আর ইন্টারভিউ হবে সেখানে পনেরো মার্কস। মানে টোটাল একশো মার্কসের কিন্তু ওরা হিসাব করবে, যে যত মার্কস পাবে সেই হিসাবে শর্টলিস্ট করা হবে। সেকেন্ড যে ভ্যাকেন্সিটা পেয়ে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে মিউনিসিপ্যালিটি অ্যাকাউন্টস ম্যানেজার। সেক্ষেত্রে আপনাদের ন্যাশনাল আরবান হেলথ মিশনের তরফ থেকে আপনাদের রিক্রুটমেন্ট হবে। প্রোগ্রামটা এই, আর একটা সিট আছে এখানে উলুবেড়িয়া মিউনিসিপ্যালিটিতে আপনাদের পোস্টিং হবে। এসেন্সিয়াল ক্রাইটেরিয়া কি আছে, আপনাদের একাডেমিক কোয়ালিফিকেশান বিকম করা থাকতে হবে এবং যদি দু বছরের কম্পিউ মানে কম্পিউটারের এই যে অ্যাকাউন্টস ফিল্ড আছে ওই ফিল্ডের ওপর দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। ওকে, কম্পিউটার স্কিল থাকলে, ট্যালি জানা থাকলে খুবই ভালো হয়। আপনাদের বিকম করতে হবে যদি বিকম অনার্স করা থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, অথবা সিএ, সিএমএ বা সিএস থাকলেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এটা আপনাদের ক্লাস টুয়েলভ লেভেলে যদি থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবেন। এবার ছাব্বিশ হাজার টাকা আপনাদের বেতন পাবেন। এখানেও বয়স কিন্তু একুশ বছর থেকে চল্লিশ বছর এবং বয়সের ছাড় কিন্তু আপনারা যে সরকারি নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী পাবেন। এখানে একশো মার্কসের সিলেকশনটা কিভাবে হবে, শর্ট লিস্টিং কিভাবে হবে, পঞ্চাশ মার্কস বিকমের জন্য নেবে এবং পনেরো নাম্বার আপনাদের ডিজায়ারেবল কোয়ালিফিকেশানের জন্য, মানে যদি আপনাদের বিকম অনার্স থাকে অথবা ক্লাস টুয়েলভে সিএ, সিএমএ বা সিএস থাকে তাহলে আপনারা পনেরো নম্বর পাবেন। এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে দশ নম্বর পাবেন। যদি কম্পিউটার টেস্ট আপনাদের কম্পিউটার কোয়ালিফিকেশান থাকে তাহলে পনেরো নম্বর পাবেন এবং ইন্টারভিউয়ের ক্ষেত্রে দশ নম্বর থাকবে। পরের যে পোস্টটা আছে সেই পোস্টটা হচ্ছে ডেন্টাল টেকনিশিয়ান হিসাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ন্যাশনাল ওরাল হেলথ প্রোগ্রামের তরফ থেকে এখানে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। একটা পোস্ট আছে হাওড়া ডিস্ট্রিক্ট হসপিটালে কিন্তু আপনাদের পোস্টিং হবে। এখানে আপনাদের যদি আপনারা এইচএস পাস করে থাকেন যে কোনো রেকগনাইজ বোর্ড থেকে তাহলেই অ্যাপ্লাই করতে পারবেন। ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি কিন্তু থাকতে হবে এবং দু বছরের যদি ডেন্টাল টেকনোলজির ওপর কোর্স করা থাকে, ডিপ্লোমা করা থাকে তাহলেই অ্যাপ্লাই করতে পারবেন। এবার আপনাদের বয়স কিন্তু এখানে আঠারো বছর থেকে চল্লিশ বছর এবং বেতন হবে বাইশ হাজার টাকা পার মান্থ, প্রতি মাসে বাইশ হাজার টাকা। ওকে, এবার যদি আমি দেখি এখানে একশো মার্কস কিভাবে আপনাদের শর্টলিস্ট করা হবে, ক্লাস টুয়েলভের ক্ষেত্রে দশ মার্কস, ডিপ্লোমা যদি করা থাকে ডেন্টাল টেকনোলজির ওপর তিরিশ মার্কস এবং যদি অন্য কোনো অ্যাডিশনাল কোয়ালিফিকেশান থাকে তার জন্য টেন মার্কস। পাঁচ মার্কস হচ্ছে এক্সপিরিয়েন্সের জন্য, রিটেন টেস্ট হবে এখানে তিরিশ মার্কসের এবং ইন্টারভিউ হবে পনেরো মার্কসের। অ্যাপ্লিক্যান্ট এখানে বারবার বলে দিয়েছে applicant must be permanent resident of West Bengal, মানে হাওড়া ডিস্ট্রিক্টে থাকতে হবে এমন কোনো ব্যাপার নেই, প্রত্যেকটা জেলা থেকে কিন্তু আপনারা ছেলেমেয়েরা অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনাদের লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে, মানে লোকাল ল্যাঙ্গুয়েজ মানে বাংলা যেন জানা অবশ্যই থাকে, তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবার যে আপনাদের একশো মার্কসের ক্রাইটেরিয়াটা বললাম সেখান থেকে শর্টলিস্ট করা হবে। শর্টলিস্ট করার পর আপনাদের হয়তো ভেরিফিকেশনের জন্য ডাকা হবে, অথবা রিটেন টেস্ট হবে, অথবা কম্পিউটার টেস্ট হবে, সেটা কিন্তু আপনাদের পরবর্তীকালে যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটে কিন্তু আপলোড করে দেওয়া হবে, অথবা ইন্টারভিউ হবে। ইন্টারভিউ তো সবার ক্ষেত্রেই হবে। এখানে আপনাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot healthy Howrah dot ORG, এখানে চলে যাবেন। যাওয়ার পর একটা অ্যাপ্লিকেশান, একটা লিঙ্ক পাবেন, অনলাইন অ্যাপ্লিকেশানের লিঙ্ক পাবেন, ওখানে গিয়ে কিন্তু আপনারা ডাইরেক্টলি অ্যাপ্লাই করে দিতে পারবেন। যা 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 ডকুমেন্ট চাইবে সেই ডকুমেন্টগুলো আপনারা ওখানে অ্যাপ্লাই আপলোড করে দেবেন। তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দিন, সময় কিন্তু কম আছে, দশ তারিখ থেকে পঁচিশ তারিখ। ওকে, কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।